সিলেট নগরীর জিন্দাবাজারস্থ কানিজ প্লাজার নিচতলা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো টার্গেট, the target. আসলে টার্গেট বলতে আসলে জাস্ট নাম টার্গেট, এটা আসলে কালেকশন হচ্ছে আমাদের জেন্টস কালেকশন, আমাদের ছেলেদের, ইয়াং ছেলেদের জন্য শার্ট, টি শার্ট, প্যান্ট সবকিছু এখানে পাবেন। তো আজই চলে আসুন দা টার্গেটে। ওটার দাম কত আর বেচছেন কত?
প্রাইস মারা আছে আপনার 1050। কাস্টমার হিসাবে নতুন দোকান উদ্বোধন উপলক্ষে আপনার 1400 টাকা দুইটা, আর পার পিস 1050 করে, 2100 টাকা আয়, আর আমি রাখছি 1400।
দুটা 1400 টাকা।
আসলে দীর্ঘদিন পরে দেশ আইয়া আমি সেদিন গেছিলাম একটা আলহামরা মার্কেটও শাড়ির দোকান উদ্বোধনী, তো গিয়া খুব ভালো লাগছে। আর ইকানো আসলে খালি হইল গিয়া আমরা মা বোনের, তো এখানেও আইয়া আমার আসলে খুব ভালো লাগছে। আমরা একটু আগেও আমি আমার যে ভাই দোকানে ওপেনিং করছেন বেলালে জিজ্ঞাসা করছি আমি যেন এটা কিতা বাইরের কালেকশন নেই, তো বেলালে উঠে গেছে না জিও ভাই এটা হলো বাইরের, কারণ বাইরের সব জেলার তারা ডিজাইন করিয়া তো হয় কিবা কোয়ালিটি সেম কোয়ালিটি দেখিও আমি তার এই কোয়েশনটা করছি। কিবা এখানেও যারা ওই যে শার্ট দেখা যায় যেন টি শার্ট দেখা যায় পুরা বাইরের কালেকশন আর এখানোর যে দোকানের দুটোটা সিমিলার, হয়তো এখানেও ইউকে ফ্যাক্টরি আর এখানে হইলে গিয়ে বাইরা দেশের, ও বাইরা দেশের এগুলো হন যার আর হগুন ওবাতেনে অন আর আমার আসলে দেখিয়া খুবই ভালো লাগছে। আমরা অন্য ছোট ভাইরা আরো একটা কোয়েকশন করছি যেন যে সময় আমরা 91 92 সিলেট শহরের মাঝে টপ মার্কেট আছিল আহমদ মেনশন। আহমদ মেনশন আছে জিন্স, শার্ট, টি শার্ট, আসলে ইয়াং জেনারেশনের ক্লথ। তো সেম এখানে এই শপের ভিতরে সেম কোয়ালিটি সেম জিনিস দেখিয়া আমরা তারে কোয়েকশন করছিলাম। আমার একটা অনুরোধ রইব সিলেটবাসীর কাছে যেন সবে কানিজ প্লাজাত আইয়া দি টার্গেটও একটা বার ট্রাই করতা, স্পেশালি সিলেটের যত ইয়াং জেনারেশন আমার ছোট ভাই বন্ধু বান্ধব বড় ভাই সকল আছেন, একটা বার আইয়া তারা দোকানের লই না যেন দেখিয়া যাই যেন ট্রাই করেন যেন আইয়া।
আমি আসার পর যে কানিজ প্লাজা যেটা, আসলে আমি যে ইয়ং জেনারেশন আসা বলেই এটা একটা জিনিস, হিপ হপ যে কাপড়গুলা এগুলো আসে এখানে দেখতে, মানে আমরা বাল্যকালে যেটা আমরা ইয়ং জেনারেশন এটা মানে খুব ভালো কালেকশন। সবাই আসবেন যে টার্গেটে আসবেন, ভালো কোয়ালিটি ম্যানের যে জিন্স আছে, টি শার্ট আছে, সব কিছু আছে, আপনারা আসবেন। অ্যাডভাইস না, কিন্তু আমি আজকে আসছি এখানে কানিজ প্লাজায়, আসার পর দেখলাম যে ওয়াও, মানে কালেকশনগুলো হেভি, যেগুলো টি শার্ট বলেন, যে জিন্সগুলো, এগুলো কালেকশন হেভি। সবাই আসেন, এটা এবারে যারা ইয়ং জেনারেশনের জন্য এটা একবার পারফেক্ট একটা জায়গা এটা, এবং খুব কোয়ালিটি মানের কাপড়গুলো এখানে আছে, সবাই আসবেন এইটা। আর বিশেষ করে দি টার্গেট যেটা সব করছে, আমার কাপড়গুলো দেখে খুব ভালো লাগছে।
জানি যে কানিজ প্লাজাত অনেক কাস্টমারে কানিজ প্লাজা সম্বন্ধে ধারণা নাই।
যাই হোক, আমরা মেইন বিষয়টা হচ্ছে যে বেলাল যে অনেক দীর্ঘ দীর্ঘদিন ধরে ব্যবসা করে, যেহেতু এ দীর্ঘ পুরানা ব্যবসায়ী। আর একটা জিনিস মাইন্ডে রাখতে হইব যে মার্কেট মেইন বিষয় না, মেইন বিষয়টা যে আমি ব্যবসা কতটুকু জানি, আমার কালেকশন ঠিক আছে, আমার কালেকশন ঠিক থাকলে যে কোনো প্লেসও কাস্টমার পাইব। তো আমরা মেইন টার্গেট হচ্ছে ওটা যে আমরা মার্কেট মেইন বিষয় না, আমরা বিষয়টা হচ্ছে আমরা কালেকশনের উপরে ডিপেন্ড করে কাস্টমার আইতো, আর আমরা কাস্টমারে বালা প্রাইজে মাল দিতাম বা অন্যান্য মার্কেটের লগে মোটামুটি কাভারেজ করি আমরা সেল করতাম। আর আশা করি আমরা যে ভিউয়ার্স আছেন তার উপরে আমরা রিকোয়েস্ট থাকবো যে আপনারা আইবা, নেওয়া না নেওয়া আপনারা পরের বিষয়, আপনারা আইবা, আমরা কালেকশন দেখবা, দেখিয়া আপনারা এতে আমরা অনেক খুশি।
আর প্রাডা ব্লুয়াটা 218 নম্বর দোকান আছে, আমরা স্থান পরিবর্তন আর কি, এখন নতুন করে দিচ্ছি টার্গেট কানিস প্লাজা 109 নম্বর দোকান নিচতলা। এখন কাস্টমার পরিচিত অপরিচিত যত কাস্টমার আছে সবে আমার লাগে দোয়া করতা, আর সবরে আমি পাইতাম। কালেকশন গুলা শার্ট আছে, প্যান্ট আছে, টি শার্ট আছে, এরপরে আপনার ট্রাউজার আছে, ব্যাগি প্যান্ট আছে, জিন্স প্যান্ট আছে, চায়না প্যান্ট আছে, থাই প্যান্ট আছে, সব কোয়ালিটির প্যান্ট আছে।
সালাম আলাইকুম জি। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগে, কাপড়টা খুবই ভালো। প্রথম চিন্তাধারা আছিল ভাই একটা শার্ট কিনবো, অবশ্য কাপড় দেখিয়া আর গেট আপে ভালো লাগছে, এখন ও লাগে ভাই দুই কালার দুইটা চিন্তা করছি লইবার লাগে। ও কালারটা খুব সুন্দর একটা কালার।